আসসালামু আলাইকুম। আমাদের এখানে একটি পাঁচতলা বিল্ডিংয়ের কাজ। এই কাজটি হইল হবিগঞ্জ হবিগঞ্জ মাধবপুর শাহপুর বাদশা কোম্পানি আছে, বাদশা কোম্পানির সামনেই। তো এখানে ঢাকা সিলেট হাই রোডের পাশেই এই কাজটি আমরা প্রায় দীর্ঘ তিন মাস যাবৎ কিন্তু কাজটা চলমান, তিন থেকে সাড়ে তিন মাস হবে। আমরা আরও এক মাস আগে কিন্তু নিচতলার ছাদটা দিছিলাম, যে প্রথম যে ছাদটা, এই ছাদ। এখন প্রায় এক মাস পরে দ্বিতীয় তলার যে কাজ, এই কাজের ছাদের কাজ চলমান। তো আমরা কয়েকদিনের ভিতরেই আশা করি যে উপরের যে ছাদটা দ্বিতীয় তলার, ওই ছাদটাও ঢালাই দিব। এখন এই বিল্ডিংটি কিন্তু পাইলিং ছাড়া, পাইলিং ছাড়া এখানে অনেক বিল্ডিং হয়, ছয়তলা পর্যন্ত দেওয়া যায়। তো আমাদের আমাদের এটা কিন্তু পাঁচতলা দেওয়া, হয়তো দুই তিনটা রুম করা হবে ছয়তলার উপরে সেই রুমের সাথে। এখন আমাদের এই বিল্ডিংটা কিন্তু পাঁচতলা, পাঁচতলাতে কোনো ফাইলিং লাগে নাই। এখানে ফাইলিং লাগে না। এখানে নিচের যে মাটি, এটা মাটি না, নিচে হলো বালু, সম্পূর্ণ বালু। এখানে বালুটা এত টাইট যে আপনার ফাইলিং করার জন্য যেই আমরা কিন্তু সাইটে, আর এটা হলো লিফটের জায়গা, আমরা কিন্তু সাইটে ওই বল্লি গাছছিলাম গাছের, যেটা আপনার হ্যাম্পিং করে কিন্তু পাইলিং ঢুকানো যায় না, মানে এত শক্ত বালু। তার কারণে আমরা পাঁচ ফিট বা সাড়ে পাঁচ ফিটের মতো মাটি এই বালু কাইটা তারপর আমরা এই বেসগুলা দিই। এখন অনেকেই বলেন যে ভাই পাঁচতলা বাড়ির জন্য আমরা কি পাইলিং লাগবে কিনা। দেখেন, আপনার অবশ্যই যদি তিনতলা বিল্ডিংও করেন ফাউন্ডেশন দিয়ে, যদি মনে করেন যে মাটি ভালো, তাহলে তিনতলা বিল্ডিংয়ের জন্য আসলে এত একটা এই সয়েল টেস্ট বা মাটি পরীক্ষা লাগে না। যদি আপনি তিনতলার বেশি বিল্ডিং করতে যান, চার পাঁচ ছয়তলা বিল্ডিং করলে অবশ্যই মাটি পরীক্ষা কইরা তারপর ওই মাটির যে পরীক্ষার রিপোর্ট আসবে ওই রিপোর্টের উপর নির্ভর করে কিন্তু বিল্ডিংয়ের কাজ করতে হয়, কারণ বিল্ডিংটা এক দুই দিনের জন্য না হয়। আমাকে জিজ্ঞেস করবেন, আমি তো আর আপনার মাটির অবস্থা জানতে পারবো না। তো যার কারণে আপনি অবশ্যই পরীক্ষা কইরা, মাটি পরীক্ষা কইরা তারপর আপনি বিল্ডিংয়ের কোন জায়গায় কী লাগবে, হয়তো পাইলিং লাগতেও পারে, অনেক জায়গায় পাইলিং লাগেও না। অনেক জায়গা আছে দেখা যায় আপনার তিনতলা বিল্ডিং করলেও পাইলিংয়ের প্রয়োজন হয়, কারণ আপনি উপরে দেখবেন মাটি ঠিকই ভালো, কিন্তু নিচে কি আছে বা নিচের মাটিটা কীরকম ওইটা কিন্তু আপনি হয়তো জানবেন না। তো আমাদের এখানে প্রায় চৌত্রিশশো স্কোয়ার ফিট ছাদ, মানে টোটাল চৌত্রিশশো স্কোয়ার ফিট। তো এখন এখানে প্রতি তলায় আমরা তো নিচতলা তো ছাদ দিছি, অনেক টাকা খরচ গেছে, যেহেতু একেবারে নিচ থেকে মাটি গাড়িটা উঠছি এবং ভিটও কিন্তু অনেক উঁচা।
যেমন আমরা হাই রোড আছে, হাই রোড থেকে লেভেল আই না, ওই হাই রোড থেকে প্রায় দুই ফিট উপরে দিছি এই বিট, কারণ বিট সবসময় বিল্ডিংয়ের বিট একটু উঁচা থাকতো বা উঁচা টাকা প্রয়োজন, কারণ আপনার পাশে যদি কেউ বিল্ডিং করে তাহলে আপনার চেয়ে নিচু কেউ দিবে না, সবাই চাইবে যে আপনার চেয়ে উঁচু দেওয়ার জন্যই। তো আপনি যদি প্রথমেই একটু উঁচা করে দেন বা বৃষ্টির পানি টানি হইলে আপনি বিল্ডিংয়ের ভিতরে বা আপনার এই ফ্লোরে পানি আসার সম্ভাবনা খুব কম থাকবে। অনেক সময় দেখা যায় আপনি অনেক বছর আগে যারা বিল্ডিং করছে, সাইডে বাইডে যদি যেহেতু বিল্ডিং করা হয়ে গেছে, যখন বৃষ্টির পানি আসে তখন দেখা যায় বিল্ডিংয়ের ভিতরে পানি চলে আসে। তখন আমাদের এখানে চৌত্রিশশো স্কোয়ার ফিটের এই ছাদটি ঢালাই করতে প্রায় আমরা আশা করি যে বিশ থেকে একুশ লাখ টাকা লাগবে প্রতিটা ছাদ ঢালাই দিতে। কমপ্লিট করতে কত টাকা লাগবে এবং কত টাকা লাগে এটা কাজ চলমান অবস্থায় বা কাজ শেষ হলে আসলে বলা যাবে। তো এখন যারা এরকম একটা বিল্ডিং করবেন পাঁচতলা, প্রতিতলায় আপনার বিশ থেকে একুশ তলা, এই বিশ থেকে একুশ লাখ টাকার মতো খরচ হবে উপরের থেকে। আর নিচে আপনার ফাউন্ডেশনও কত লাগবে এটা হিসাব করে আসলে বলা সম্ভব হয় না, একটা কাজ করার পরেই বলা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।